তো বন্ধুরা, আসলে একটা জিনিস আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন, আমার কাছে জানতে চাইছেন, সেটা হচ্ছে যে মানে ধর্ষণ বা মহিলাদের যে আপনার ধর্ষণের ফলে যে আপনার পোস্টমর্টমগুলো হয় সেগুলো আসলে মূলত কিভাবে কি করা হয় সেটা অনেকে জানা মানে আমার কাছে জানার জন্য মানে অনেকে বলছেন যে এটা আসলে আলামিন ভাইয়ের মাধ্যমে যাতে তারা জানতে পারে বা তারা যাতে তাদেরকে আপনাদেরকে জানানো হয়। তো আমি আজকে সেই জন্য মূলত আলামিন ভাইয়ের কাছে আবার চলে আসলাম। সে দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস পরে সে আবার ব্রহ্মপুত্র নদের তীরেই, মানে সেই সেম জায়গাতেই সেম লোকেশনে আবার চলে আসছি আলা আলামিন ভাইয়ের কাছে। তো আলামিন ভাইয়ের সাথে আজকে একটু কথা বলবো। তো আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, দেশবাসীর দোয়ায় ভালো আছি।
তো আলামিন ভাই, মানে এই যে দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস পরে আপনার কাছে আবার আসলাম, তো ভাই আপনার অনুভূতিটা একটু বলেন কেমন?
জি, আসলে এই যে আপনি এই পাঁচ থেকে ছয় মাস পরে আসছেন, এর আগেও অনেক লোক আসা যাওয়া করে, বাট আপনার মতো ভালো মানুষ আসলেই পাওয়া যায় নাই। তো আপনি আসছেন, আমি খুশি হয়েছি।
আচ্ছা আলামিন ভাই, মানে এই যে মহিলা ধর্ষিত মহিলা যে পোস্টমর্টমটা, এটা আপনার মানে আমাদেরকে একটু বলেন যে এটা আসলে কিভাবে, মানে এটার প্রক্রিয়াটা কি থাকে?
জি, ধর্ষিতা মহিলা আসলে এখানে বিষয় হচ্ছে গিয়ে এরা দুইটা প্রকার। দুইটা প্রকার। কেউ দেখা গেছে যে ধর্ষিতা আপনার কেউ দেহ ব্যবসা করে বা অনেকের সাথে বিভিন্ন জায়গায় যায় ই করে। অনেকে দেখা গেছে তাদের শারীরিক চাহিদা মিটে যাওয়ার পর মেয়েটাকে হয়তো যে কোনো বিনিময়ে মেয়েটা হয়তো টাকা পয়সা চায়। এই টাকা পয়সা অতএব দেখা গেছে কিছু কিছু লাফাঙ্গা লোকজন আছে, এগুলা বুঝে না যে মেয়েটা যে এই দেহটা তার বিক্রি করতেছে তো কিসের জন্য করতেছে, এই ক্ষুধা নিবারণের জন্যই সে এই রাস্তাটা বেছে নিয়েছে। অতএব টাকা পয়সা দেয় না, উল্টা তাদেরকে এই আত্মহত্যা বা এই শ্বাসকষ্ট করে বা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হত্যা করে। এই দেখা গেছে নিরিবিলি কোনো স্থানে তাদেরকে মেলে এই মেরে ফেলে রেখে যায়। রেখে যাওয়ার পরে দা তো এই যে যে এলাকায় তাকে মারা হয় ওদিকের এলাকার স্থানীয় এলাকার লোকজন ওটাকে দেখতে পাইয়া এই পরে থানাতে কমপ্লেন জানায়। কমপ্লেন জানালে থানার ভারপ্রাপ্ত যারা কর্মরত অবস্থায় থাকে তারা দ্রুত ওখানে যায়। ওখানে গিয়ে আমাকে খবর দিলে আমি গিয়া সুরতল প্রতিবেদন করে যা বুঝতে পারি আসলে তাদেরকে দেখা গেছে যদি দু তিনজনে ই করে, শারীরিক চাহিদা মেটানোর জন্য দু তিনজনে তার তাকে ব্যবহার করে, ওই ক্ষেত্রে দেখা গেছে যে তাদের যে এই medical রিপোর্টটা ওইটা আমরা মেডিকেলে নিয়ে যাই। মেডিকেলে নিয়ে যাওয়ার পরে দা তার এন থেকে সব রাখা হয় টেস্ট টিউবের মাধ্যমে। তখন সব বলতে যেটা আমরা বাংলা ভাষায় বুঝি যে এই বীর্যটা বীর্যটা রাখা হয় যে তার সেই বীর্যটা কয়টা পুরুষের হতে পারে আর কি, এরকম টাইপের। আরেকটা বিষয় হচ্ছে যে কিছু কিছু নারী এই ব্লকারের শিকার হয়, শিকার হয় এরকম কি যে প্রেম ভালোবাসা করে, ই করে, এই একজনের সাথে সম্পর্ক করে ধোঁকা দেয়, আরেকজনের সাথে সম্পর্ক করে, এরকম করে করে দেখা গেছে যে কিছু কিছু পুরুষ মানুষ আছে যে না ওকে তো ওই তো আমার সাথে সম্পর্ক ছিল, এখন আমাকে ছাইরা আমাকে ব্যাকআপ করে আরেকজনের সাথে সে রিলেশন করতেছে। তখন দেখা গেছে এই পুরুষে পুরুষে একত্রিত হইয়া ওই মেয়েটাকে দেখা গেছে যে এমুক এমুক অফার দিয়া নিরিবিলি জায়গায় নিয়ে ধর্ষণ করে। ধর্ষণ করে দেখা গেছে যে এই বিভিন্ন জায়গায় হয়তো বা খালপাট হইতে পারে, ব্রিজের নিচে হইতে পারে, বা কোনো জঙ্গল হইতে পারে, এমুকভাবে তাকে নিয়ে হেরা প্রথমত হত্যা করে, দ্বিতীয়ত গুমখুম করে। সেম পদ্ধতিতেই আমরা মেডিকেলে নিয়ে গিয়া তারপরে তার postmortem করার পরে এই তার সব রাখা হয়, রাইখা হেরা এক একটা থাকে গিয়ে হেরা আমাদের ফরেন্সিক বিভাগের এই ডাক্তারের কাছে, আরেকটা সবের অংশ পাঠানো হয় ঢাকা মহাখালী ইয়েতে টেস্ট, এই টেস্ট ল্যাবে।
আচ্ছা, আরেকটা জিনিস আলামিন ভাইয়ের কাছে জানি, সেটা হচ্ছে যে আপনার ওই মানে ধর্ষণের যে আলামতগুলা, সেগুলো মানে মূলত কি কি আলামত, মানে ধর্ষণ, ধর্ষণের ফলে কি কি আলামত আসলে একজন নারী বা মহিলার থেকে কালেকশন করা হয়?
এই যে কিছুক্ষণ আগে বললাম যে আসলে ধর্ষণ করলে তো তার বিপরীত কোনো আলামত হয় না, আলামত একমাত্র তার এই বীর্যটাই। যে এখানে আবার আলামত যদি তার শরীরে কোনো স্পট না পাওয়া যায়, তাকে কি আসলে এই ধর্ষণের আগে তাকে কোনো নির্যাতন করে করেছে কিনা, ওরম আমরা অনেকভাবে তার এই সুরতল প্রতিবেদনটা তৈরি করি, অনেক উল্টায়া পাল্টায়া ইটি করা হয়। তারপর অবশিষ্ট দেখা গেছে যদি তার শরীরে কোনো স্পট টিস্পট না থাকে, তাহলে তাকে এই তার ধর্ষণের যে আলামতটা সব ওইটাই রাখা হয়, এর ব্যতীত আর কিছু না।
আলামিন ভাই, আরেকটা জিনিস শুনছি যে চব্বিশ ঘন্টার ভিতরে মানে এই আপনার ধর্ষণ, ধর্ষণের চব্বিশ ঘন্টার ভিতরে আপনার এই আলামতটা যেরকম আপনার মানে মানে ই থাকে আর কি, মানে ওই আলামতটা আসলে খুঁজে পাওয়া পসিবল, সেটা কি মানে এর বেশি হয়ে গেলে আসলে সেটা শুনছি যে আপনার এটা আর মানে আপনার আলামতটা সঠিকভাবে পাওয়া পসিবল না, আসলে এটা কতটুকু সত্য বা কতক্ষণের ভিতরে এটা কালেকশন?
এটা আপনি যেটা শুনছেন এটাও ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে আলামতটা যে নষ্ট হয়ে যাবে এটার কোনো কারণ নাই। কিন্তু বিষয়টা হচ্ছে যখন সে এই বীর্যটা নির্গত হয়, একটা মানুষ মারা যাওয়ার পরে তা প্রায় এই আপনার দেড় থেকে দুই ঘন্টা তার শরীরটা গরম থাকে। গরম থাকার পরে আর দেখা গেছে বীর্যটা বীর্যটা হচ্ছে একটা তরল পদার্থ, সেটা পা এই যখন গলিত হয় তখন সেটা পানির মাধ্যমে, ঠিক আছে, পানির মাধ্যমে বের হয়ে যায়। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে postmortem এর পর দেখা গেছে যদি এই স্বাভাবিকভাবে তার বীর্যটা সংগ্রহ করা না যায়, তখন এই আপনার যেটাকে আমরা এই তার ডাক্তারি ভাষায় কি, এই যখন postmortem করা হয় তখন তার এই আমরা যেটা আর কি ইয়ে বলি, এই জরায়ুটাকে বলি আপনার ইন্টারেস্ট, ঠিক আছে। তখন যদি বাহিরগতভাবে কোনো এই আলামত না পাওয়া যায় তখন আমরা এই তার postmortem করার পরে বুক চিরে পেট চিরে তার ইন্টারেস্টটা বের করা হয়। বের করার পরে দেয়া দেখা গেছে যদি কোনো পাওয়া যাক আর না যাক, কিন্তু ওই ইন্টারেস্টের ভিতরে ওইটা থাকবেই।
তো আলামিন ভাই, আরেকটা জিনিস আপনার সেটা আসলে যারা এটা নিয়ে কাজ করে, ফরেন্সিক বিভাগে কাজ করে, সেটা হচ্ছে যে আপনার ওই ধর্ষণের যে মহিলাদেরকে postmortem এর সময় আপনার যে আলাম মানে আপনার যেই সিস্টেমে আসলেই হচ্ছে আপনার এটা পরীক্ষা করা হয় যে আপনার দুই আঙ্গুল ভিতরে প্রবেশ করিয়ে মানে এটা পরীক্ষা করা হয়, এটা আসলে কতটুকু মানে ই?
হ্যাঁ, এটা একটা খুব সুন্দর কথা বলছেন। বিষয়টা হচ্ছে গিয়া যে একটা জনিতে একাধিক যদি দু তিনজন পুরুষ যা, ওই জনিতে আঙ্গুলটা দেওয়ার মানেটা হচ্ছে গিয়া এটা তো আসলে মাপকাঠি করা যায় না। এই প্রথমত একটা আঙ্গুল দিতে হয়, তখন দেখা গেছে যে না একটা আঙ্গুল এই কোনো বাধা বিনয় ছাড়াই ঢুকে গেছে, তখন দেখা গেছে যে না আঙ্গুল তো এটা এই ইজিভাবে ঢুকে গেছে, তখন বোঝা যায় যে না আসলে এটা একাধিকভাবে সম্ভব হয় নাই, একাধিক পুরুষ সেটা আসক্ত হয় নাই, ঠিক আছে। তখন ওই ডাক্তাররা বলে যে আচ্ছা ঠিক আছে, এক আঙ্গুল যখন এভাবে গেছে গা তাহলে আরেকটা আঙ্গুল দাও, তখন দুইটা আঙ্গুল দেওয়া হয়। প্রয়োজনে দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে অনেক ধর্ষণের ই আছে যে আঙ্গুল তিনটাও যায়, ওই তিনটা দুইটা যার এর কি এরও কারণ আছে। দেখা গেছে যেটাকে আমরা বলি এই সঙ্গভঙ্গ, এই সঙ্গভাবে ধর্ষণ, যেটাকে গণধর্ষণ বলা হয়। যখন একটা মহিলাকে গণধর্ষণ করা হয় তখনই তার জরায়ুটা এই ছোট আকার থেকে অনেক বড় হয়ে যায়, ঠিক আছে। তখন দেখা গেছে যে এই ডাক্তার অনুমতি দেয় যে একটা যখন ইজিভাবে গেছে তাহলে দুইটা দাও, দুইটা ইজি ইজিভাবে গেছে তাহলে তিনটা দাও। তখন দেখা গেছে তিনটা গেলে এই বোঝা গেছে যে তার সাথে অনেক কঠোরভাবে আচরণ করা হয়েছে, তাকে জোরজবস্তি না হলেও পাঁচ সাতজন লোকে তার সাথে মেলামেশা করেছে।
চলেন ভাই, এটা তো ওই যে আপনি যেটা বললেন যে দুই আঙ্গুল যে পদ্ধতিটা, এটা তো উন্নত দেশে আপনার এটা আসলেই তারা মানে এটার এই আপনার বৈজ্ঞানিকভাবে এটা তারা ই করে না, তারা অন্য আরও অনেক পদ্ধতি ইউজ করে। তবে আমাদের দেশে যে দুই আঙ্গুল সিস্টেমে যেভাবে আসলে এই পরীক্ষা করা হয়, এটা তো উন্নত দেশে আপনার এই সিস্টেম তারা এটা বিজ্ঞানসম্মত মনে করে না। এটা আসলে আপনার কি বলেন?
বিজ্ঞান সম্বন্ধে আসলে কি আর বলবো, এটা তো দেশের সাথে যেটা বলতেছেন যে উন্নত দেশ, আসলে বাংলাদেশ তো তেমন উন্নত না। কারণ আপনি যদি ওইটার ভিতরে নিয়ে আপনাকে দেখাইতে পারতাম তাহলে আপনি বুঝতেন যে বিষয়টা হচ্ছে কি, যে অত্যাধুনিক কিছু যন্ত্রই আমাদের এখানে নাই। যে একটা লাশ postmortem করতে গেলে দেখা গেছে চায়না থেকে কিছু কিছু ব্লেড আসে, ওই একটা লাশ postmortem করলে দুইটা ব্লেড লাগে। তাহলে কিভাবে কি করব? এখানে মনে করেন যে উন্নত রাষ্ট্র কথাটা যখন বললেন যে আসলে বাংলাদেশটা তো উন্নত খালি নামে কিন্তু কাজে না। এখনো মানুষ যদি উন্নতই হতো তাহলে হাতের স্পর্শ ছাড়াই অনেক কিছু করা যেত। যেমন আমরা এই মাথাটা মাথাটা যখন কাটা হয় তখন এই দেখা গেছে একটা কুবা লাগে, একটা হাতুড়ি লাগে। তো এগুলাতে যদি যেমন মানুষের রড রড টুকরো টুকরো করে হাতুড়ার শ্রেণী দিয়া এই একটা মৃতদেহের উপরে আমাদের এই নির্যাতনটা চালাইতে হয়, সে তো এইভাবে মৃত, তারপরেও তার উপরে কত রকম নির্যাতন, তাহলে উন্নতটা কই হইল?